জেলার পর্যটনে সংযোজন হতে চলেছে নতুন এক মন্দির। নদিয়া জেলার ফুলিয়া বেলঘরিয়া বিলতলা পাড়া এলাকায় সম্প্রতি স্থাপিত হলো এক ঐতিহাসিক উদ্যোগ, রাম মন্দির নির্মাণের কাজের সূচনা। এই পবিত্র স্থানের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এখানেই মহাকবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান অবস্থিত। কৃত্তিবাসের রামায়ণ বাঙালি সংস্কৃতি ও সাহিত্যের অমূল্য সম্পদ, আর তার স্মৃতি বিজড়িত ভূমিতে রাম মন্দির গড়ে ওঠা স্থানীয়দের কাছে এক আবেগ ঘন মুহূর্ত।
দিদি, আপনি তো এখানকারই নির্বাচিত সদস্য,
হ্যাঁ, আমি এখানে নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতি মেম্বার মাধবী সমাদ্দার দাস।
শান্তিপুর পঞ্চায়েত সমিতি। কি নাম আপনার? হ্যাঁ, তো এইখানে এই আহ, ইতিহাস শুনেছেন এখানকার? আগে রাম মন্দির ছিল এখানে?
মানে এটা তো আমার শ্বশুরবাড়ি এলাকা, তো আমার বিয়ে হওয়ার পর থেকে আমি দেখে, মানে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, জেঠিমা সবার কাছ সবার মুখেই শুনেছি যে এখানটায় নাকি রাম মন্দির ছিল। এখানটায় ভাঙাচোরাও কিছু মানে অবশিষ্ট ছিল, সেগুলো দেখেছিলাম।
আচ্ছা, তো এই যে আবারও আহ, আহ, পুজো হচ্ছে, আমার ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, হয়তো রাম মন্দির তৈরি হবে, কেমনভাবে দেখছেন বিষয়টি?
এটা খুব ভালো একটা উদ্যোগ। আমরা খুব আমরা সবাই খুব খুশি যদি হয়। আমরা তো সবাই মানে মন খুলে যাচ্ছি যে এখানে একটা রাম মন্দির হোক, আমরা সবাই খুব খুশি হব।